চলে গেছে লজ্জায়।
এই জন্য অফিস আমাদের
অসম্ভব সুন্দর একটা ভিউ দেখে আবার ক্যামেরাটা অন করলাম। যত দূরে যাচ্ছি ততই শুধু এই এই দৃশ্য, এই ভিউ দারুণ চমৎকার। এই ধানগুলো যখন পাকবে, ধানগুলো যখন কাটবে, তখন আর একটা আনন্দ হবে এলাকায়। এই যে শিমুল গাছ, কত বাবা একটা শিমুল গাছ আর এইরকম ফুল আর পাখি, প্রকৃতির দৃশ্যগুলো অসাধারণ। ওই যে আমার ভাই বোনেরা আছে গ্রামে, অসম্ভব সুন্দর। তাল গাছ, আম গাছ, এদিকে খেজুর গাছ। আজকে পুরো বিকেলটাই এই দৃশ্যের মধ্যে কাটা দিলাম। প্রায় দুই ঘন্টার মতো bike ride করলাম দুই ভাই, এবং এই আমার পুরো গ্রামটাকে আমি এক্সপ্লোর করলাম, ঘুরলাম, দেখলাম যে গাছগুলো খুব সুন্দর, একই গাছ লাইন ধরে লাগাইছে। এই যে আজকে আমরা দুই ভাই মিলে ট্রাভেল করলাম একসাথে, ঘুরলাম ফিরলাম।
আল্লাহ
আবার কোনো এক সময় হবে আমাদের এই ট্রাভেল। এই যে সেই,
এই যে জায়গাটুক, এই যদি একজন থাকতো পুরোটা নিয়ে চলে বিশাল, এটা লক্ষ লক্ষ দাম হয়।
হ্যাঁ সে একটা লিচু তো মাছের, কি দৃশ্য রে। তাল গাছ মেইন রোডের সাইডে, রাস্তাটাও সুন্দর পরিষ্কার, কোলাহল নাই, কিছু নাই। হ্যাঁ
রাত্রেবেলা আমি আসিয়া নিয়ে এত গরম নাই, গরম সময়
এইখানে দাঁড়া থাকবে। হ্যাঁ রাতের বেলা এখানে এসে বাইক থামায়, এখানে বাতাসগুলো খাইলে ও এই খেজুর গাছ, ওই রস যাওয়ার সময় ওই ওই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জোস জোস জোস, একদম পেয়ে গেছি বরাবর। খেজুর গাছ খুঁজতে খুঁজতে খেজুর গাছ উঠতেছে, কাটতেছে,
আমরা ভিডিও বানাইলাম একটু।
এই যে চলে আসছে। এই দৃশ্য দেখার জন্য সারা রাস্তা ঘুরতেছিলাম, তো আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম।
কোন সময় সময় থেকে সন্ধ্যা থেকে না সকাল থেকে
হ্যাঁ ভাই কাটান, আমরা একটু দেখি।
ওদিকটা উল্টা হয়ে যায়, দেখবেন কেমন ভাই।
ওই আপনি যা কাটবেন তা এখানে মোটামুটি দেখতে পাবো, সমস্যা নাই।
এই পাশে যান, এই পাশে বরাবর দেখা যায়।
এই যে
এ কালাম কাকা, এদেরকে কিছু বল।
কাকা তো না, কালাম কাকা তো এই এই দৃশ্যের এই দৃশ্য যে সুন্দর সে সে বুঝবে না, এটা আমরা ফিল করবো যারা আমরা শহরে থাকি, এই ফিলটা আমরা বুঝবো। এটার যে মজা, যে এটা যে আনন্দ, সে তো তার কর্ম, সে এটাকে কর্ম মনে করতেছে, বাট আমরা এটাকে ফিল করতেছি সে খেজুর গাছ কাটতেছে, খেজুর গাছের রস পড়তেছে।
এত সময় আমরা ভিডিও করছি।
এক সুন্দর দৃশ্য দেখে আমরা এই রোড দিয়ে এক্সপ্লোর করতে করতে আসতেছিলাম। খেজুর গাছ দেখতে দেখতে হঠাৎ করে আমি এই দৃশ্যটা দেখলাম, দাঁড়ায় গেলাম। চমৎকার আমাদের রাস্তাটা, আমাদের ভিউ একদম নীরব নিস্তব্ধ, পাখির ডাক ছাড়া মনে হয় কিছু নাই, এত নীরব, খুবই সুন্দর। এই যে আমাদের গ্রামের ভাই ব্রাদার, তারাও এই দৃশ্য ভিডিও ধারণ করতেছে, তাদের কাছে আনন্দ লাগতেছে। কি এটা আসলে আনন্দের একটা সিনারি না?
আনন্দ মানে খুব কি
সুন্দর একটা সিনারি, খুবই সুন্দর সিনারি। এক ঠিলা কি ভরে এক হাতে এই গাছ থেকে ভরে?
বলবে
মাশাআল্লাহ। এই এক ঠিলা ক টাকা?
পাঁচশো
পাঁচশো টাকা। ঠিক লিটার হিসাব না ঠিলা হিসাব?
নাই, কিনে হিসাবে
ঠিলা হিসাব। হ্যাঁ, কয় কয় লিটার হয় আনুমানিক?
সরকার লিটার পাঁচ লিটার
পাঁচ ছয় লিটার এই এই কলসিতে? হ্যাঁ আচ্ছা, তাহলে তো এই অ্যাভারেজ একশো টাকা করে পড়তেছে আর কি।
পাঁচ লিটার হবে এটাতে।
ও তাহলে হিসাব সব বরাবর আর কি। ওই উপরের মাংসটা একটু করে ছেড়ে দিলেই রসটা বেয়ে বেয়ে পড়বে আর কি। ছোটবেলায় এই দৃশ্য দেখে দেখে বড় হয়েছি, এখন শহরে থাকি, তার ফলে এই দৃশ্যগুলো আমরা এখন দেখি না। আমি এই এই আমি দেখলাম মনে হয় ত্রিশ বছর হবে মিনিমাম, ত্রিশ বছর পর আমি খেজুর গাছ কাটা দেখতেছি।
আগে আরো বেশি ছিল, এখন তো কম।
এখন কম, এখন অনেকে এইসব পেশা ছেড়ে দিছে তো, এইসব মানুষগুলো এখন, হ্যাঁ এইসব অনেক গাছ ছিল, এইসব মানুষগুলো এখন নাই তো, মানে গাছ কাটার মানুষ পাওয়া যায় না।
হম, অনেকে গাছ কাইটে ফেলাইছে, আগে তো অনেক গাছ ছিল। হ্যাঁ, গাছ অনেকে যে গাছ কাইটে ফেলাইছে, একজনের দশটা পনেরোটাও গাছ ছিল, এখন তো আপনার গাছও কম, আর গাছ কাটার লোক পাওয়া যায় না।
হ্যাঁ গাছ ছিল, গাছও কমায় ফেলছে।
আজকালকে গাছ পাওয়া খুব কঠিন।
এই সাইড দিয়ে একটু দেখাই, ওরে রস পড়া শুরু হয়ে গেছে। আমার ক্যামেরায় জুম নাই, যার ফলে দেখাতে পারতেছি না, নাহলে জুম করে দেখা যেত। ওই রস টল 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 করে পড়তেছে রস, মাশাআল্লাহ। এক লিটার ভরতে কত সময় লাগবে?
এক লিটার মেলা দেরি লাগবে,
হ্যাঁ না আইসা খাই দিতে এক লিটার।
সাতটা আটটা বাজবে।
হ্যাঁ সাতটা বাজবে না?
ভাই আজকে ভালো কি আপনার না অন্য কারো?
আমারই গাছালার আছে, আমার আছে, ঠিক নেই।
ওরা কাজ করেন, অনেক কথা আপনার দিয়ে
সাতটা আটটা বাজে, তাহলে আসবো খাইতে কাঁচা রস।
আছে
ওইয়া মানে ফ্রেশ থাকবে তো?
ওই যে নেট ওই যে
নেট আছে না,
ও আচ্ছা, আপনি রেডি দিচ্ছেন না?
আমার এক পা দিয়ে দেবো।
বাবা সেকে দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, যাক।
নিয়ে আবার নেট দিয়ে রাখবেন মনে
এগুলো আপনার পোলা মানে খাইয়ে ফেলায়, সে আসার আগে দেখা যায় অনেকে খাইয়ে চলে যায়।
হুম, ওই যে কলস কলস বসা দিল, কলসি আমরা ঠিলা বলি, আমাদের দেশে বলে ঠিলা, সে আমাদের দেশে আঞ্চলিক ভাষা হলো ঠিলা, ঠিলা বসা দিল। এবং সে একটা ভালো কাজ করছে যে নিপা ভাইরাসের কারণে সে নেট দিয়ে দিছে।
আমাদের দেশে বলে কোর,
এর বাদে আসে আবার
মাটির কোট।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কুষ্টিয়া?
কুষ্টিয়ে।
আমার বাড়ির রাজশাহী নাটোর।
হ্যাঁ চাপাই রাশিয়া।
আচ্ছা আচ্ছা। আর আমাদের এই গোপালগঞ্জ কোটালীপাড়ায় বলা হচ্ছে গিয়ে ঠিলা।
হুম,
বাইরে কি ওই যে ওইখানে বাসা ওই জায়গায় নাকি?
ওই যে বাসা,
আচ্ছা, ভাইয়ের
আমার বাসা ওই জায়গায়?
এই যে এই যে এই যে
বাসায় দিকে
এখানে কি বাড়াতেন নাকি?
না কি লোক বাসা
তাই তোর বাড়ি নাটোর মানে
আইসা বাড়ি টাড়ি করছে আর কি।
এলাকায় বিয়ে আছে, বিয়ের যে জায়গা কিনকে ঘরে থাকে।
এটা বিয়ে কারে?
হ্যাঁ, একজন ফকির চিনেন?
হ্যাঁ হ্যাঁ, নাম শুনছি, চিনি কম।
একজন ফকির তার বোন এসকেন দাউদ মকবুল,
আপনি কতদিন এলাকায়?
এরাই কুড়ি বছর না তাতে ভুল হবে।
আচ্ছা,
আমার
ধরেন
এই যে সে কেটে নামলো।
আবার বাজারে বাজারে
আসি হচ্ছে
দেখি আপনার দাঁতটা একটু দাঁড়াতো, দেখি ইনস্ট্রুমেন্ট দেখি।
রাস্তা দিতে না আরো বাজার
খালেদা জিয়া নামছে কবে? পাঁচ মাস আগে।
এই যে এটা হলো, এটা আমরা বলি স্যান্ডাও,
ফ্যান দাও,
হ্যাঁ
এটা বলি আমরা স্যান্ডাও,
এই আছে।
ফ্যান দাও।
এটা স্যান্ডাও না?
হুম, এই দুটি আছে।
এই এই স্যান্ডাও দেখলাম বহুদিন পর। এগুলো আছে গিয়ে পুরো ব্লেডের মতো ধার, এই স্যান্ডাও।
হুম,
এটা দুইটা না, দুই দাঁত দিয়ে দাঁত দিয়ে নিয়ে আসছেন।
রাত্রে কটা সময় আসলে এক কান রস হবে তোমার? কটার সময় আসবে?
এখন গাছ কম বুঝছেন,
হ্যাঁ,
এখন দশটা তুলে নর্মালে দশটার দিকে আসতে হবে।
তাহলে আপনি কাজ করুন, আপনার আমি এক খান রসের টাকা দিয়ে দিচ্ছি, ফ্রেশ এক খান রস আপনি রাত্রেবেলা আপনার ঘন্টা নিয়ে নিয়ে যান।
এখন টাকা লাগবে না, আপনি আসবেন তারপরে খাবেন, তারপরে টাকা দেবেন।
হ্যাঁ, তারপরে এক এক আমরা তো বাসায় নিয়ে গেলে শুধু খাবো,
যদি রস না পাই, কথাটা বোঝেন নাই?
এই আসলে আমি ঘর করে নিয়ে দিয়ে
আমরা খাইলে তো ওই যখন খাবো যতটা আসে ওই লিটার হিসেবে টাকা দিবেন, সমস্যা নেই, ঠিক আছে না?
ঠিকই বলছেন, যখন আসবেন তখন টাকা দেবেন।
আমরা দুই লিটার খাইলে দুই লিটার টাকা দিয়ে দেবেন, খালি নাম্বারটা নিয়ে নিন, মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা নিয়ে নিন।
নাম্বার নাই আমার ঘরই এইটো মোবাইল এখন ধারে নেই, আমার মুখস্থ নেই মোবাইল, বুঝছেন?
না, মোবাইল নাম্বারটা নিয়ে নিন, মোবাইল নাম্বারটা নিয়ে নিন। বড় মুশকিল।
ওই আরে আবুর দোকানে এলে পাবেন আমি।
ওইটা আসবেন রাত দশটা দিকে এসে
দশ হাজার আমরা দুই লিটার খেয়ে দেবেন।
খাওয়া এখন এই পর্যন্ত খাওয়া হয় নাই।
হুম, তাই এটা এক বছরে সবাই খাওয়া যাবে।
ওরা দুশো টাকা দেওয়া দিলে ওরা দুশো টাকা দেখলো
সূর্য ডুবতেছে। হ্যাঁ, আমরা খেজুর গাছ কাটা দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং যাওয়ার আগে তাকে বলে আসলাম আমরা আজকে রাত্রে দশটা সাড়ে দশটার দিকে আসবো এবং গাছ থেকে পেড়ে একদম তরতাজা টাটকা খেজুরের রস খাবো। তো তাকে বলে আসছি আমরা রাত্রেবেলা আসবো এবং খেজুরের রস খাবো, সেই দৃশ্য এবং সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত অপেক্ষা থাকুন। সবজি সব এগুলো গ্রামে টাটকা সবজি না? ডাবল বাড়ি না?
হ্যাঁ
হ্যাঁ, এই বাড়িটা বিল্ডিংটা কিন্তু অনেক পুরোনো, আমাদের গ্রামের ভিতরে ফার্স্ট বিল্ডিং। এদিকে আমাদের নদীর পাড়ে, এই নদীর পাড়ে এখান থেকে আমরা ছোটবেলা ইয়া করতাম লঞ্চে পাটগাতি, সেই সেই ফিল এখনো ট্রেন তো প্রায় চালিয়ে আসতাম, ট্রেন আইতে সুন্দর করে বাড়ি যেতাম।
বাবা লঞ্চ ওই আসতেছে, ওই যে দেখ ওই আসতেছে।
কি যে পড়ানো হতে যে কিরকম আনন্দ লাগতো না,
না আধা ঘন্টা লাগবে রাস্তায় যে।
পড়ানো হতে যে কি আনন্দ লাগতো ওই সময় লঞ্চ দেখিয়া। আবার এখানে নামাজ দিতে হেঁটে হেঁটে যেতাম বিকাল, এইটা এই টাইমে আমরা এসে পৌঁছাতাম, বুঝছিস? বাড়ি উঠে উঠে যেতাম সবাই আসছে আসছে আসছে, বাদল আসছে, জুয়েলরা আসছে।
আমাদের নিমতলা, ও এখানে খেজুর গাছের রস ইয়ে করছে, খেজুর গাছ কাটছে। সুন্দর একটা খেলার মাঠ।
কুড়িয়ে বাড়ি
হুম, ও ও তো স্বর্গে আছে, মাঝখানে দিয়ে আছে, কিন্তু ও এটা বুঝতেছে না যে এটা কি আনন্দের মধ্যে সে বসবাস করে।
না, যখন পানি বেড়ে যায়
হ্যাঁ, তখন তখনও কিন্তু আরেক দৃশ্য, কিন্তু তার নৌকা দিয়ে আসা করতে, কিন্তু ওটা একটা আনন্দ আমি মনে করি। সূর্য লাল হয়ে গেছে।
খেজুর গাছ হবে না কদিন পর খেজুর গাছ হাজার হাজার খেজুর গাছ এখানে
হ্যাঁ, ও মাশাআল্লাহ, এই যে সব খেজুর গাছ, এই যে
করে ভরছে না, তারপর কদিন পর এখানে কাজ শুরু হবে, তখন এনে রস হবে না।
হ্যাঁ এখানে রস হবে, হ্যাঁ অনেক রস পাওয়া যাবে। তারা এগুলো কার কাজ, এগুলো কার?
আচ্ছা টাকা ই আছে কিনা, ওই খাওয়া যায় কিনা, যায়।
গরই চল, টাইমটা টাইম আছে, গড়ে থাকবে।